মানুষের শরীর, যা সৃষ্টিকর্তার অদ্ভুত এক সৃষ্টি। মানুষ তার শরীরের ভেতর যে কোনো কিছুই প্রবেশ করায় তৎক্ষণাৎ তার প্রভাব লক্ষ্য করা যায়। মানুষ যখন ক্ষুধার্ত হয়ে পড়ে তখন খাদ্য খাওয়ার মাধ্যমে তার ক্ষুধা দূর হয় এবং খাদ্যের পুষ্টিগুণগুলো তার শরীরে প্রবেশ করে। মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তখন ঔষধ সেবনের মাধ্যমে তার শরীরে সুস্থতা আনয়ন করে। ঠিক তেমনি যখন কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে অথবা ভুলবশতভাবেও যদি তার শরীরের ভেতর বিষ প্রবেশ করিয়ে দেয় তখন তার ফলাফলটা আসলে অপ্রত্যাশিতই হয়ে থাকে। বিষ খেলে কেন মানুষ মারা যায় এবং এই বিষ কিভাবে মানুষের পাকস্থলীতে গিয়ে বিষাক্ত হয়ে পড়ে, এই ভিডিওতে আমরা সেটি নিয়েই আলোচনা করব। চলুন তবে দেরি না করে শুরু করা যাক। প্রথমে জানতে হবে বিষ আসলে কিভাবে কাজ করে। বিষ এক ধরনের টক্সিন যা শরীরে প্রবেশ করলেই কোষগুলোর স্বাভাবিক কাজকর্ম বাধাগ্রস্ত হয়। প্রতিটি বিষের ধরন এবং ক্ষমতা আলাদা, আর বিভিন্ন বিষ আলাদা অঙ্গ বা সিস্টেমের উপর আক্রমণ করে। যেমন ধরুন সায়ানাইড। এই বিষটি মানবদেহের কোষগুলির মধ্যে অক্সিজেনের আদান প্রদান বন্ধ করে দেয়। মস্তিষ্ক ও হৃৎপিণ্ড সবচেয়ে দ্রুত ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু ঘটতে পারে। আরেক ধরনের বিষ হলো রাসায়নিক বিষ, যেমন পটাশিয়াম ক্লোরাইড। এটি হৃৎপিণ্ডের উপর আঘাত করে হৃদস্পন্দন বন্ধ করে দেয়। সাপের বিষও তেমনই একটি উদাহরণ, যা রক্তের জমাট বাঁধার ক্ষমতাকে নষ্ট করে ফেলে, ফলে অভ্যন্তরীণ রক্তক্ষরণ শুরু হয়। শরীরের কিছু প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা থাকলেও সব বিষ প্রতিরোধ করা সম্ভব নয়। বিশেষ করে যদি বিষের পরিমাণ বেশি হয় তাহলে শরীর তা সামলাতে পারে না। বিষ যখন শরীরে প্রবেশ করে তখন রক্তের মাধ্যমে দ্রুত সারা শরীরে ছড়িয়ে পড়ে। কিছু বিষ সরাসরি স্নায়ুতন্ত্রের উপর প্রভাব ফেলে, আর কিছু বিষ শ্বাসতন্ত্র বা পরিপাকতন্ত্রের ক্ষতি করে। এমনকি কিছু বিষ রয়েছে যা কিডনি বা লিভারকে ধ্বংস করে দেয়, ফলে শরীরের মূল অঙ্গগুলো ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। প্রকৃতিতে আমরা কিছু বিষাক্ত প্রাণী যেমন সাপ, বিচ্ছু, মাকড়সা, এমনকি কিছু সামুদ্রিক প্রাণীও দেখতে পাই। এদের বিষের ক্ষমতা সাধারণত শিকার ধরতে এবং আত্মরক্ষা করতে ব্যবহৃত হয়, কিন্তু এসব বিষ মানবদেহে প্রবেশ করলে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। দুর্ভাগ্যবশত অনেক সময় মানুষ ইচ্ছা করে বা অনিচ্ছাকৃতভাবে বিষ গ্রহণ করে থাকে। বিশেষ করে গৃহস্থালির কিছু জিনিসে বিষাক্ত রাসায়নিক থাকে যা অসাবধানতাবশত শরীরে গেলে মারাত্মক ক্ষতি হতে পারে। এ কারণেই সকলের উচিত গৃহস্থালী রাসায়নিক সামগ্রী ব্যবহারে সতর্ক থাকা। বিষে আক্রান্ত হলে প্রথমে আতঙ্কিত না হয়ে দ্রুত চিকিৎসা নেওয়া খুব জরুরি। সাধারণ মানুষ অনেক সময় বিষে আক্রান্ত ব্যক্তিকে দুধ খেতে দেয় কিংবা জোর করে বমি করানোর চেষ্টা করে, কিন্তু এসব পদক্ষেপ কখনো কখনো বিপজ্জনক হতে পারে। সঠিক কাজটি হলো আক্রান্ত ব্যক্তিকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া এবং সঠিক চিকিৎসা নেওয়া। অনেক বিষের অ্যান্টিডোট বা প্রতিষেধক থাকে যা দ্রুত প্রয়োগ করলে জীবন রক্ষা সম্ভব, তাই হাসপাতালে নিয়ে যাওয়াই সবচেয়ে নিরাপদ উপায়। অনেক সময় খাবার এবং পানিতেও বিষাক্ত উপাদান থেকে যেতে পারে, যেমন পুরনো বা পচা খাবার খেলে ফুড পয়জনিং হতে পারে, যা বিষের মতোই শরীরের জন্য ক্ষতিকর। তাই খাবার সতর্কভাবে গ্রহণ করা এবং বিশুদ্ধ পানীয় পান করা উচিত। বিষ প্রয়োগের মাধ্যমে অপরাধমূলক কাজের ঘটনা প্রায়ই শোনা যায়, তাই নিজের খাবার ও পানীয়ের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি, বিশেষ করে অপরিচিত পরিবেশে।
মানুষকে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলতে হলে জীবন সম্পর্কে ইতিবাচক মনোভাব গড়ে তুলতে হবে। আত্মবিশ্বাসের অভাব ও হতাশা অনেক সময় মানুষকে বিষ গ্রহণের দিকে নিয়ে যায়। মনে রাখতে হবে, আপনার জীবন আপনারই, তাই বিষ এবং বিষাক্ত সম্পর্ক থেকে নিজেকে নিরাপদে রাখতে হবে। জীবনের প্রতি ভালোবাসা গড়ে তুলুন আর জীবনকে সুন্দর করুন। আজ এখানেই শেষ করব। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।